সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের শিরোনাম, তুমি নামাজ পড়ো না, কিন্তু তুমি কি ফিরে আসতে চাও?
الله أكبر. الله أكبر.
তুমি এখনও ফিরতে পারো। তুমি নামাজ পড়ো না, কোরআন বহুদিন খুলে দেখনি, হারাম হালালের পার্থক্য আর বোঝাও না। তবু শোনো, তুমি এখনও ফিরতে পারো। হয়তো রাত গভীরে তুমি একা কাঁদো, হয়তো মনে হয়, আল্লাহ কি আমাকে মাফ করবেন? হ্যাঁ, আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা আজ-জুমার, আয়াত 53। তুমি কত গুনাহ করেছ মানুষ জানে না, কিন্তু আল্লাহ জানেন, এবং জানেন তুমি ফিরে আসতে চাও। তুমি কাঁদো, লজ্জা পাও, অনুশোচনা করো, এইটুকুই আল্লাহর দরবারে অনেক কিছু। আজ যদি তুমি শুধু দুই রাকাত নামাজ পড়ো, সিন্ধুসম গুনাহ থেকেও আল্লাহ ক্ষমা করে দেন। তুমি হয়তো 10 বছর নামাজ পড়নি, কিন্তু ফিরতে এক মিনিটই যথেষ্ট। ভাই, বোন, দেরি করো না। তুমি জানো না মৃত্যু কত কাছে। তুমি জানো না আজকের রাতটাই হয়তো শেষ রাত। তবুও তুমি জানো তোমার রব এখনও অপেক্ষা করছেন। আজ শুধু বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে মাফ করে দাও। তুমি যত বড় গুনাহগার হও না কেন, আল্লাহর রহমত আরও বড়। আমার এই ভিডিও ভালো লাগলে like, comment, subscribe করুন, শেয়ার করুন, কারো জীবন বদলে যেতে পারে।